পর্যন্ত একটা প্রাণী, কুকুর এমন একটা প্রাণী, সে কখনো মালিকের না শুকরিয়া করে না, সে সব সময় মালিকের শুকর গুজার করে। একটা কুকুর যদি বুঝতে পারে জালিমদের অত্যাচারে ইমানদাররা আজকে অতিষ্ঠ, এই সমাজে থাকা যাবে না, এই সমাজটা পরিবর্তন করার জন্য সিদ্ধান্ত নিতে হবে। এই বাংলাদেশের অসংখ্য দুপাওয়ালা কুকুরেরা এই কথাটা বুঝতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আপনাদের এই মসজিদের ইমাম রাত বারোটার পর বাসায় যেয়ে যখন ঘুমায়, অনেক নেতা আছে, পাতি নেতা, সাথী নেতা, হাফ নেতা, ফুল নেতা, নেতার অভাব নাই, কর্মী নাই, সব নেতা। কর্মী আছে? একটা সেলফি তুলবে, নেতাকে ধাক্কা মেরে বলে আমি বড় নেতা। জোরে কন, জোরে কন। আজকে একটা ফেসবুকে দেখলাম এক দৃশ্য, যারা ফেসবুক চালান মনে হয় দেখছে, নাম না বলি। হ্যাঁ, কবর জিয়ারত করতে গেছে, কবরে পুষ্প স্তবক অর্পণ করতে গেছে, ফুলের মল্ল কি এটাকে আবার বলে পুষ্প স্তবক অর্পণ করতে গেছে। নেতাকে ধাক্কা মেরে ও নেতার জায়গা দখল, আমি বড় নেতা, আমি কি বলো? হ্যাঁ, ভাবটা হচ্ছে এরকম। হায় রে হায়, কর্মী কোথায় রে ভাই? সব যদি নেতা কর্মী কি হবে? কথা কয় না। বন্ধুগণ আমার একটু খেয়াল করুন, যুবক দল চলে গেল, পাহাড়ের গুহায় আশ্রয় গ্রহণ করলাম। পাহাড়ের গুহায় আশ্রয় গ্রহণ করে যুবকেরা চিন্তা করে, এখানে তো আত্মগোপন থাকলে হবে না, বাদশা দাকিয়ানুস আমাদেরকে গ্রেপ্তার করার জন্য কি কৌশল নিয়েছে এটা জানতে হবে। মারহাবা কন। যারা এইরকম পরিবেশ আগে ছিলেন, এক জায়গায় কিন্তু আমরা থাকতে পারি না, যে জায়গায় থাকি তার চতুর্দিকে যেই দিক দিয়ে রাস্তা আছে ওখানে আবার লোক সেট করতে হয়। কি করতে হয়? যে মামু বেটারা আসে নাকি, কথা কয় না, কথা কয় না, এটা আবার জানতে হয়। আর যেখানে থাকতে হয় তার সামনে যে দরজাটা আছে ওটা লক করে দিয়ে পিছনের দরজাটা আবার রেডি করে রাখতে হয়। আরে ভাই কথা কন। ছয়জন যুবক পরামর্শ করে একজনকে শহরে পাঠিয়ে দিল আত্মগোপনে, তুমি শহরে যাও, বাচ্চা দাকিয়ানুস আমাদের গ্রেপ্তার করার জন্য কি কৌশল করতেছে এটা একটু জেনে আসো, না হলে সর্বনাশ হয়ে যাবে। মারহাবা কন। একজন যুবক শহরে গেল, পরিবেশ পরিস্থিতি পর্যবেক্ষণ করে গুহার মধ্যে যখন আসলো, তিনি শহরের পর্যবেক্ষণ করে রিপোর্টটা এবার তাদের সামনে পেশ করতেছে। বাদশা দাকিয়ানুস আমাদের গ্রেপ্তার করার জন্য শহরের প্রত্যেকটা মোড়ে মোড়ে যৌথ বাহিনীর ক্যাম্প তৈরি করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন।
প্রত্যেকটা পাড়ায় মহল্লায় তার দলীয় কর্মীদেরকে লেলিয়ে দিয়েছে আমরা কোথায় আছি এটা দেখার জন্য। তার কিছু দলীয় কর্মীরা মদের মতো চেহারা, শরীরে একশোটা গোস্ত নাই, এরা মাত্র সকালবেলা একটা পরোটা আর একটা ডিমের মাফলাট খাওয়ার জন্য তারা এ তথ্য দেয়। জোরে বলেন ঠিক কিনা? কোনো কাজ নাই, সকালবেলা যাবে একটা পরোটা একটা ডিমের মাফলাট, মাফলাট বোঝেন তো? হ্যাঁ, আর একটা লাল চা তিন টাকা দামের, সেও তার লিগার খাওয়া যায় না। এটার জন্য এই কিছু সেন্টু দেওয়ানি। সমাজের ভালো ভালো মানুষেরা কোন দিক দিয়ে হাঁটে এই রিপোর্ট তারা দেয়। জোরে কোন বন্ধুগণ আমার খেয়াল করুন, এই কথা যখন বলতেছে রিপোর্ট দিন আমাদেরকে না পাওয়ার কারণে আমাদের পিতামাতাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, আমাদের আত্মীয় স্বজনদেরকে গ্রেপ্তার করে করে তারা জেলখানায় বন্দি করে রাখতেছে। বন্ধুগণ আমার একটু খেয়াল করুন, আমি আপনাদের সামনে কথা বলতেছি। যখন আমি ক্রস ফায়ার আসামি হয়ে গেলাম, একটা নয় দুইটা নয় তিরিশ তিরিশটা মামলা আমার বাড়ি থেকে আত্মগোপনে একটা না দশ বছর। আল্লাহু আকবার কোন। বাড়ির টিউবওয়েলের পানি, বাড়ির রান্না কি জিনিস আমি বলতে পারি না। না পাওয়ার কারণে আমার বাড়িটাতে যৌথ বাহিনী ঘেরাও একদিন নয় দুই দিন নয় কত শতবার করেছে তার কোনো হিসাব নাই। নোটিশ টাঙ্গিয়ে দিয়েছে মনিরুজ্জামান জিহাদিকে পাওয়া না যাওয়ার কারণে তার বাড়িটাকে ক্রোক করা হলো, তার বাড়ির সমস্ত মাল সামান আমরা রাষ্ট্রীয় কোষাগারে জমা দেব। আল্লাহু আকবার বলেন। বন্ধুগণ আমার খেয়াল করুন, একটা জিনিস পর্যন্ত আমার বাড়িতে তারা রাখে নাই। বড় লম্বা ঘটনা, আজকে বলার সময় নাই, লম্বা সময় লেগে যাবে। আমার বন্ধুগণ, যখন যুবকেরা এই আলাপ আলোচনা করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি হাতখানা যুবকের কানের পর্দার উপরে, কর্ণকুহরের উপরে বুলায় দিলেন। জোরে বলেন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা। আল্লাহু আকবার কোন। আল্লাহ তাআলা তার কুদরতি হাত যুবকদের কানের উপরে বুলাই দিলেন, যুবকেরা গুহার মধ্যে ঘুমিয়ে গেলেন। মারহাবা কোন, আর একবার কোন মারহাবা। কতদিন ঘুমিয়েছিল? এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসামিয়াতিন সিনিনা ওয়াজদাদু তিসআ।
তিনশত নয় বছর। কয় বছর? তিনশত নয় বছর যাবত পাহাড়ের গুহায় কোনো খাদ্য ছাড়া, পানি পান করা ছাড়া আল্লাহ তাআলা তাদেরকে ঘুমিয়ে রাখলেন। এই দিকে বাদশা দাকিয়ানস তাদেরকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছে, তাদেরকে ধরতে পারেন নাই। তখন তিনি রেজিস্টারের ভিতরে ছয়জন যুবকের পূর্ণাঙ্গ পরিচিতি লিখে রেখেছেন। আল্লাহু আকবার বলেন। তিন শত নয় বছর ইতিমধ্যে বাদশা দাকিয়ানুস পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেছে। মারহাবা কোন? ক্ষমতার মসনদে ইমানদার শাসক আবির্ভাব হয়েছে। জোরে বলেন মারহাবা। ইতিহাস সাক্ষী, কোন রাষ্ট্রে জালিম শাসকের পরে জালিম শাসক আসে না, জালিম শাসকের পরে ইমানদার শাসক আল্লাহ তৈরি করে দেন। বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি আজকে তো এই কথাই বলতেছে। জোরে বলেন ঠিক কিনা? একটানা চৌয়ান্ন বছর যাবত আমরা অনেককে দেখলাম, কত জালিমকে দেখলাম। আল্লাহ তাআলা বাংলাদেশের আঠারো কোটি মানুষের তাকদির এবার খুলে দেবেন, যদি আপনারা একটা সিল মারতে পারেন জায়গা মতো। বন্ধুগণ আমার একটু খেয়াল করুন, ইমানদার বাদশার আবির্ভাব হয়েছে গোটা রাজ্যের ভিতরে আলোচনা সমালোচনা। আল্লাহ তাআলা এই পৃথিবী একদিন ধ্বংস করে দেবেন, কিয়ামত হয়ে যাবে। কিভাবে কিয়ামত হবে? এই পৃথিবীটা কিভাবে ধ্বংস হয়ে যাবে? এই পৃথিবীটার আকাশ বাতাস, এই পৃথিবীর নক্ষত্র, সূর্য, চন্দ্র, galaxy, Milky Way, black hole, পাহাড়, পর্বত, নদী, নালা মাটির সাথে মিশে যাবে কেমনে? বাদশা দাকিয়ানুস দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ ধরে তারা আইন বাস্তবায়ন করেছিল। আল্লাহ সম্পর্কে মানুষ বেখবর হয়ে গিয়েছিল। জোরে বলেন ঠিক কিনা? মানুষের বুঝে আসে না কেমন কিভাবে হবে। ইমানদার বাদশাহ আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দুহাত তুলে প্রার্থনা করে, রব্বুল আলামিন আপনি এমন একটি বিষয় প্রকাশ করে দিন যেই বিষয়টা দেখে মানুষ জানতে পারবে কিয়ামত সত্য, কিয়ামতের আগমন মিথ্যা নয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন যুবকদেরকে জাগ্রত করে দিলেন। মারহাবা কোন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, সুম্মা বা'আথনাহুম লিনা'লামা আইয়ুল হিজবাইনি আহসা লিমা লাবিসু আমাদা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে আমি তাদেরকে জাগ্রত করে দিলাম এই জন্য তারা যেন বলতে পারে কতদিন তারা ঘুমিয়েছিল। মারহাবা কোন। পাহাড়ের গুহায় তিনশত নয় বছর ঘুমিয়ে থাকার পর আল্লাহ তাআলা তাদেরকে জাগ্রত করে দিয়েছেন। একজন অপরজনকে বলে, আমরা কতদিন ঘুমিয়েছিলাম? একজন বলে, আমরা একদিন ঘুমিয়েছিলাম। আর একজন বলে, মাথা কি খারাপ, কেউ কি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটানা ঘুমিয়ে থাকতে পারে? আমরা একদিনের কিছু কম সময় ঘুমিয়েছিলাম। বলুন তো আপনারা কতদিন ঘুমিয়েছিল? আরে ভাই কথা কন।
তিনশো নয়।
তিন শত নয় বছর যুবকেরা পাহাড়ের গুহার ভিতরে ঘুমায়। একবার তারা ডান কাঁধ হয় আর একবার বাম কাঁধ হয়। আর ইমানদার কুকুরটা ওই ইমানদার যুবকদেরকে পাহারা দেওয়ার জন্য পাহাড়ের গুহায় বসেছিল। মারহাবা কন। মুফাসসিরিন কেরাম বলেন, যুবকদের মাথার চুলগুলো লম্বা লম্বা হয়ে গিয়েছিল, চোখের ভুরুগুলো, চোখের পাপড়িগুলো লম্বা লম্বা হয়ে গিয়েছিল, হাতের নখগুলো লম্বা লম্বা হয়ে গিয়েছিল, চামড়াগুলো টাইট ছিল, বৃদ্ধের ছাপ ছিল না। ভাই আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা জাগ্রত করে দিলেন। তারা একে অপরকে জিজ্ঞাসা করে কতদিন ঘুমিয়েছিলাম? কেউ বলে একদিন, আবার কেউ বলে একদিনের কিছু কম সময় কম। একজন বলে তোমরা রাখো, কতদিন ঘুমিয়েছিলাম এটা বড় কথা নয়, আমাদের খিদা লেগে গেছে, একটু খেতে হবে। কন্যা মারহাবা। দুপুরবেলা খাওয়ার পরে একটু রেস্টে যাবেন আধা ঘন্টা এক ঘন্টার জন্য। রেস্ট করার পরে বাড়িওয়ালিকে ডেকে বলে একটু গরম চা তৈরি করে দাও, একটু খিদা লেগেছে। আধা ঘন্টা এক ঘন্টা খাওয়ার পর আধা ঘন্টা এক ঘন্টা রেস্ট নিলে যদি খিদা লাগে, তিন শত নয় বছর না খেয়ে ঘুমিয়েছিল, খিদা লাগবে কি লাগবে না? জোরে কোন। একজনকে তারা সামান্য পয়সা দিয়ে বলল বাজারে যাও, সওদা কিনে নিয়ে আসো। মারহাবা কোন। যাওয়ার সময় বলল মাথাটা নিচু করে যাবা, ডানে বামে তাকাবা না, মানুষের মুখের দিকেও চেয়ে থাকবা না। আল্লাহু আকবার বলেন। কারণ বাদশা দাকিয়ানুস কিন্তু আমাদেরকে খুঁজতেছে। মারহাবা কোন। বাদশা দাকিয়ানুস আমাদেরকে কিন্তু খুঁজতেছে। তিনি যদি আমাদের সন্ধান পায় আমাদেরকে গ্রেপ্তার করবে, তার আইন মানতে বাধ্য করবে। জীবন গেলেও আমরা তার আইন মানব না, এরপর তারা আমাদেরকে পাথর মেরে হত্যা করবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহুম ইয়াজহারু আলাইকুম ইয়ারজুমুকুম আও ইউঈদুকুম ফি মিল্লাতিহিম ওয়ালান তুফলিহু ইযান আবাদা।
যুবকেরা বলল, ডানে বামে তাকাবে না, মানুষের মুখের দিকেও চেয়ে থাকবে না। বাচ্চা দাকিয়ানুস যদি আমাদের সন্ধান পায়, আমাদেরকে তার আইন মানতে বাধ্য করবে, আর আমাদেরকে গ্রেপ্তার করে করে রিমান্ডে নিয়ে পাথর মেরে মেরে হত্যা করে ফেলবে। আল্লাহু আকবার বলেন। যুবক একজন সামান্য টাকা নিয়ে বাজারের দিকে রওনা হয়ে গেল। যে দেখে বাজারের সব জিনিসের দাম বেশি। আমাদের বাংলাদেশে সকালে একটা মূল্য, বিকালে আর একটা মূল্য, পরের দিন সকালে যাবেন আর একটা মূল্য, আছে না নাই? যুবক সামান্য টাকা দিয়ে একটু সওদা নিয়ে দোকানদারকে যখন তার টাকা দিয়েছে, দোকানদার বেচারা এক টাকাটা হাতে নিয়ে একবার তার দিকে তাকায় আর একবার টাকার দিকে তাকায়। মারহাবা কন। একবার যুবকের দিকে তাকায় আর একবার টাকার দিকে তাকায়। ডাক দিয়া বলে, যুবকরে, তুমি কোন গুপ্তধন পেয়েছো নাকি? কোন টাকা তুমি আমাকে দিলে? এটা তো অচল পয়সা, এটা তো জাল টাকা, এটা চলবে না। যুবক তিনশত নয় বছর ঘুমিয়ে পেটে খিদা, মাথা খারাপ হয়ে গেছে। ডাক দিয়ে বলে, দোকানদার, মুখ সামলে কথা বলো, এটা আমার কামাই করা টাকা, রোজগার করা টাকা, আর তুমি বলছো এটা জাল টাকা, মুখ সামলে কথা বলো। দুজনের ভিতরে ঝগড়া লেগে গেল, তর্ক বিতর্ক লেগে গেল। বাজারের ভিতরের কিছু মানুষ এরকম আছে, যদি তর্ক বিতর্ক লাগে, সুযোগ সন্ধানে কিছু মানুষ আছে, দুই চারটা থাপ্পড় মেরে আস্তে করে কেটে পড়ে যায়, আছে না নাই? বাজারের পাবলিকের মারটা হচ্ছে এরকম। কি কারণে লাগলো, কার সাথে লাগলো, ঘটনা কি, এটা জানার দরকার। ধীপধা বাগে বসাও, বাকিটা পরে দেখা যাবে। ঝগড়া লেগে গেছে, বাজারের মানুষগুলো একত্রিত হয়ে গেছে। চুল পাকা দাড়ি পাকা একজন বৃদ্ধ লোক সেখানে চলে আসলেন। যুবকের হাত থেকে টাকাটা নিলেন, দেখলেন বাদশা দাকিয়ানুসের ছবি। মারহাবা কোন, কার ছবি? বাদশা দাকিয়ানুস ছিল স্বৈরা শাসক, জালিম শাসক। বাদশা দাকিয়ানুসের ছবি টাকায় জালিম বাদশা যারা, তাদের ছবি টাকার মধ্যে দেখা যায়। এক হাজার টাকায় ছবি, পাঁচশো টাকায় ছবি, দুইশো টাকায় ছবি, একশো টাকায় ছবি, পঞ্চাশ টাকায় ছবি, বিশ টাকায় ছবি, দশ টাকায় ছবি, পাঁচ টাকায় ছবি, দুই টাকায় ছবি, এমনকি এক টাকায়ও ছবি। জোরে বলেন ঠিক না ঠিক? একটু খেয়াল করুন, বাদশা দাকিয়ানুসের ছবি যখন দেখতে পেলেন, দাড়ি পাকা চুল পাকা বৃদ্ধ লোকটি বললেন, বাবারে, এই বাদশা দাকিয়ানুসের টাকা তুমি পেলে কই?
আজ থেকে তিন শত বছর আগে বাদশা দাকিয়ানুস পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেছে। বাদশা দাকিয়ানুস এই পৃথিবীর জমিন থেকে উঠে গেছে, আল্লাহ তাআলা তাকে মৃত্যু দিয়েছেন। মারহাবা কন। যুবক যখন এই কথা শুনলেন, যুবক নির্বাক হয়ে গেল, কি বলবে বলার ভাষা নাই। যুবক মনে মনে চিন্তা করে, আমি তো ধরা পড়ে গেছি। আল্লাহু আকবার বলেন। যুবক বলে, ও মুরব্বী, এই তো আমরা কয়েকজন যুবক বাদশা দাকিয়ানুসের ভয়ে আমরা শহর থেকে আমরা পাহাড়ের গুহায় আশ্রয় গ্রহণ করেছিলাম, এই গতকালকে আমরা গেলাম, আর আপনি বলতেছেন বাদশা দাকিয়ানুস মারা গেছে, ব্যাপারটা কি? বন্ধুগণ আমার খেয়াল করুন, বাজারের লোকজন থানায় খবর দিল, থানার ওসি ডিসিকে খবর দিল। এবার ডিসি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ফোন করলো, স্বরাষ্ট্রমন্ত্রী ইমানদার বাদশাকে খবর দিয়া দিল। মারহাবা কন। ইমানদার বাদশা গাড়ি বহর নিয়ে বাজারের মধ্যে চলে আসলো, থানা থেকে রেজিস্টার বের করলো, দেখতে পেল ছয়জন যুবক, তাদের নাম গ্রাম ঠিকানা তাদের সাথে মিলে যায়। মারহাবা কন। ইমানদার বাদশা বলে, ও যুবক রে, এতদিন তোমরা কোথায় ছিলে? বলো বলো বলো। ইমানদার যুবক বলতে চায় না, ইমানদার যুবক কোনোভাবে বলে না। বাদশা বলে, বলো, তোমরাও ইমানদার, আমিও ইমানদার, এতদিন যাবত আমরা তোমাদেরকেই খুঁজতেছিলাম, কোন জায়গায় আছো বলো বলো বলো, ওই জায়গায় আমরা যে তোমাদের একটু আমাদের চোখের নজর দিয়ে আমরা মন ভরে দেখতে চাই। জোরে বলেন মারহাবা। ইমানদার বাদশা ঠিকানা বলে দিল, সেই যুবককে সঙ্গে করে নিয়ে ইমানদার বাদশা হাঁটি হাঁটি পা পা করে পাহাড়ের কাছে চলে গেল। দেখতে পেল ওই যুবক মোট পাঁচজন যুবক পাহাড়ের গুহার ভিতরে ঘুমায়, মাথার চুলগুলো লম্বা লম্বা হয়ে গিয়েছে, চোখের ভুরুগুলো লম্বা লম্বা হয়ে গিয়েছে, চোখের পাপড়িগুলো লম্বা লম্বা হয়ে গিয়েছে, চেহারার ভিতরে কোনো বৃদ্ধের ছাপ নাই, টক বকে যুবক তারা তখনও পর্যন্ত রয়েছে। জোরে জোরে বলেন মারহাবা। আর ইমানদার কুকুরটা পাহাড়ের মুখে তাদেরকে পাহারা দেয়। আমার বন্ধুগণ একটু খেয়াল করুন, ইমানদার বাদশা ঘোষণা করে দিল, এই পাহাড়টাতে আমি একটা মসজিদ নির্মাণ করব। এই পাহাড়টাকে অনুসরণীয় করার জন্য, অনুসরণীয় করার জন্য, অনুকরণীয় করার জন্য, স্মরণীয় করে রাখার জন্য, বরণীয় করে রাখার জন্য এই পাহাড়ের উপরে আমি একটা মসজিদ নির্মাণ করব। মারহাবা কন। বিরোধী দল আছে না নাই? বিরোধী দল বলে মসজিদ নির্মাণ হবে না, স্মৃতিসৌধ নির্মাণ করতে হবে। কি সৌধ?
দ্বন্দ্ব লেগে গেল দুই গ্রুপে। ইমানদার বাদশা বড় চালাক, সবাইকে থামিয়ে দেওয়া হলো, ডাক দিয়ে বলা হলো মসজিদের পক্ষে যারা আর স্মৃতিসৌধের পক্ষে যারা, তোমরা একটু শান্ত হও, আমরা ভোট করব। ইমানদার যারা তারা মসজিদ মার্কায় ভোট দেবে, আর বেঈমান যারা তারা স্মৃতিসৌধে ভোট দেবে। কুষ্টিয়ার মুসলমান বলুন তো, আপনারা ইমানদার না বেঈমান? হাত তোলেন সবাই। যদি ইমানদার হয়ে থাকেন, আগামী দিনের সমর্থন আমাদের মসজিদের পক্ষে, মাদ্রাসার পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে দেওয়ার দরকার আছে না নাই? আর একবার বলেন, আছে না নাই? আমার বন্ধুগণ, তফসিল ঘোষণা করা হলো, মার্কা হলো দুইটা, একটা মার্কা হলো মসজিদ মার্কা, আর একটা মার্কা হলো স্মৃতিসৌধ মার্কা। ইমানদার যারা মসজিদ মার্কায় ভোট দেবে তারা, বেঈমান যারা স্মৃতিসৌধ মার্কায় ভোট দেবে তারা। আমার ভাইয়েরা একটু খেয়াল করুন, ইমানদার বাদশা জানিয়ে দিল সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত ভোট গণনা, ভোট গ্রহণ শুরু হবে। ইমানদার বাদশার নেতৃত্বে যদি ভোট হয়, সকাল আটটা থেকে শুরু হয়, বিকাল চারটায় শেষ হয়। আর বেঈমানরা যদি ভোট দেয়, দিনের ভোট দিনে হয় না, দিনের ভোটটা রাতে হয়ে যায়। ভাইয়েরা আমার খেয়াল করুন, সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ভোট গ্রহণ হয়ে গেল, ভোট গণনা শুরু হয়ে গেল চারটার পরে। এবার ভোটের রেজাল্ট হয়ে যাবে। মারহাবা কন। ভাইয়েরা আমার একটু খেয়াল করুন, ইমানদার বাদশা ভোটের রেজাল্ট দেবে, ডাক দিয়ে বলে, ও রাজ্যবাসীরা শুনে নাও, শুনে নাও, রেজাল্ট যখন পেয়ে যাবা উত্তেজিত হওয়া যাবে না, শোডাউন করা যাবে না, মিছিল দেওয়া যাবে না, স্লোগান দেওয়া যাবে না, রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি কোনো ধরনের বিঘ্ন ঘটানো যাবে না। মারহাবা কন। সবাই শান্ত থাকো। ভোটের রেজাল্ট যখন দিয়ে দিল, ইমানদার ইমানদার বাদশা ঘোষণা করে দিল, যেই দলটি বিপুল ভোটে জয়লাভ করেছে ওই দলটি হলো মসজিদের পক্ষের দল। মারহাবা বলেন। ভাইরা আমার, জালিম শাসকের পরে ইতিহাস সাক্ষী, জালিম শাসক কোন রাষ্ট্রে আসে নাই। আমাদের দেশ থেকে জালিম শাসক বিদায় নিয়েছে, সামনে ইমানদার শাসককে আল্লাহ তাআলা পাঠিয়ে দেওয়ার জন্য গোটা বাংলাদেশের পরিবেশটা একটু সিস্টেম করে নিচ্ছে। আপনারা রাজি আছেন তো? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। বন্ধুগণ আমার খেয়াল করুন, ইমান যদি বাঁচাতে চান, জান্নাত যদি পেতে চান আল্লাহর আইনের দরকার আছে না নাই? আর একবার বলেন, আছে না নাই? কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই? এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি, এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি। আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মেলে, আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মেলে, কেন সেই নাম থেকে দূরে সরে রই, কেন সেই নাম থেকে দূরে সরে রই? এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ ও রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই। মারহাবা কোন? এই কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে, এই কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে। কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মেলে, কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মেলে, কেন সেই পথ ছেড়ে ভুল পথে রই, কেন সেই পথ ছেড়ে ভুল পথে রই? এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ ও রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই। মারহাবা কোন? আরেকবার কোন মারহাবা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি।